यारियों यार।
গুঞ্জন এবার সত্যি হলো, দীর্ঘদিনের প্রেমিক পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। দীর্ঘ সাত বছরের সম্পর্ক তাদের, তবে কোথাও কেউ জানতে পারেনি তাদের মধ্যে এত গভীর প্রেম। বিয়ের দিন হাউমাউ করে কাঁদতে দেখা গেল মেহজাবিন চৌধুরীকে। অ্যাকচুয়ালি আবেগঘন হয়ে পড়লেন নায়িকা। তারপর দেখা যায় মেহজাবিনকে নাচ করতে স্বামীকে ইঙ্গিত করে। দারুণভাবে নাচ করেছেন মেহজাবিন চৌধুরী। নিজের বিয়েতে সাদা কালার লেহেঙ্গাতে সেজে উঠেছে মেহজাবিন চৌধুরী, সঙ্গে স্টোন জুয়েলারি, অসাধারণ লাগছে নায়িকাকে, যেন রাজকীয় সাজে বিয়ে করলেন মেহজাবিন চৌধুরী। সকলকেই প্রথমে কিছু না জানালেও পরে নিজের ভেরিফাই ফেসবুকে সকল ছবি, কিছু ভিডিও শেয়ার করে নিয়েছেন তিনি। নিজেই এত সুন্দরভাবে বিয়ে সেরেছে, অনেকেই কমেন্ট করেছে যেন বলিউড হিরোইনদের মতো বিয়ে সারলেন মেহজাবিন। মেহজাবিনকে দেখতে যতটা সুন্দর লাগছিল ততটা সেজে উঠছিল তার বিয়ের আসর।
ভিউয়ার্স, মেহজাবিনের বিয়ের অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন।